মানে আমাদের কিন্তু দুর্নীতিটা, দুর্নীতি বা করাপশন আমরা যেটাকে বলছি সেটা।
বেলাবোতে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ ও বেগম রোকেয়া দিবস পালিত।
Nodi Bangla group, Narsingdi T V news update.
নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে বেলাবোতে র্যালি, আলোচনা সভা ও জয়িতাদের সম্মাননা প্রদান করা হয়েছে। সোমবার নয় ডিসেম্বর সকাল এগারোটায় উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে দিবসটি উপলক্ষে উপজেলা পরিষদ চত্বরে র্যালি অনুষ্ঠিত হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জেরিন সুলতানার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাজমুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মাহবুবুর রহমান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ইউসুফ ভুইয়া, বাংলাদেশ মহিলা পরিষদের বেলাবো সাংগঠনিক জেলা শাখার সভাপতি রাবেয়া খাতুন শান্তি সহ প্রমুখ। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে তিনজন জয়িতার মধ্যে সম্মাননা স্মারক প্রদান করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষার্থী সহ বাংলাদেশ মহিলা পরিষদের নেতৃবৃন্দ ও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ সময় বক্তব্যে বক্তাগণ বেগম রোকেয়া ও বর্তমান নারীদের নিয়ে বিভিন্ন আলোচনা করেন।
এখান থেকে বোঝা যায় যে নারীর অনুপ্রেরণা ছাড়া আমরা যারা এখানে বসে আছি তারা কেউ এখানে আসতে পারতাম না। আমার মা যদি আমার ছোটবেলায় আমাকে সাপোর্ট না করতেন, আমি হয়তো আজকে এই টেবিলে বসে থাকতে পারতাম না। আমার পাশে সহকারী ভূমি কমিশনার ভূমি মহোদয় বসে আছেন কিংবা অফিসার ইনচার্জ মহোদয় বসে আছেন, তারা কেউই অস্বীকার করতে পারবে না তার মায়ের যে অবদান তার এই জীবনে এখানে আসার এটা।
কারণ আমরা এখনই জানি যে আমাদের সমাজে আমরা এখন প্রায় উইমেন ডমিনেটিং সোসাইটিতে আমরা বসবাস করতেছি। প্রত্যেকটা সেক্টরে মেয়েরা অনেক ভালো করতেছে এবং তারা ডমিনেট করতেছে আমাদের সোসাইটিকে। আমার সংসার তো আমার বউয়ের চিন্তায় চলে এবং প্রত্যেকটা সেক্টরে মেয়েরা উন্নতি করছে। এটার পিছনের নারীর নাম হচ্ছে বেগম রোকেয়া হোসেন সাখাওয়াত।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi টিভি।
থেকে যেটুকু।